আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আমরা আসছি লালমনিরহাটের ঐতিহ্যবাহী সাকোয়া বাজারের একটা মুরগির ফার্ম, এটা হচ্ছে লেয়ার মুরগির ফার্ম, দেখতে পাচ্ছেন।
জি।
আমরা এই অভিজ্ঞতা স্বয়ং সম্পূর্ণ লোক, ওনার এই মুরগির খামারে দীর্ঘদিন থেকে অভিজ্ঞতা, আমরা তার আজকে সাক্ষাৎকার নিব। আসলে কি অনেকে বলে ফার্মের মুরগি লেয়ার মুরগি পালন করে লস, অনেকেই করে পর্যাপ্ত লাভ। আমরা বাস্তব অভিজ্ঞতা নিব আজকে ভাইয়ের কাছ থেকে।
জি, ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ ফজর আলী ভাই।
মোহাম্মদ ফজর আলী ভাই।
জি
ভাই আপনার এই যে পোল্ট্রি, এই জগৎটা ফার্মের মুরগি, ব্রয়লার, এটাকে কি বলে লেয়ার মুরগি, এই লেয়ার মুরগির অভিজ্ঞতা কত বছর থেকে ভাই?
জি, লেয়ার মুরগি। জি, এটা ভাই আমার তোমার ক্লাস যখন 5 থেকে বাদ দিয়েছি লেখাপড়া, তখন থেকে এই মুরগি জগতে আছে 13-14 বছর থেকে।
হ্যাঁ, 13-14 বছরের বাস্তব অভিজ্ঞতা।
জি,
এর মধ্যে আপনি কত সর্বোচ্চ কতগুলো মুরগি পর্যন্ত প্রজেক্ট করছেন? সর্বোচ্চ
মনে করেন 12,000 পর্যন্ত প্রজেক্ট করছি।
12,000 মুরগি পর্যন্ত প্রজেক্ট করছেন।
জি, এখন বর্তমান আছে 3টা।
বর্তমান আপনার কয়টা খামার? তিনটা খামার।
জি, এখানে আছে 1180 টাকা।
এখানে কতগুলো মুরগি আছে? 1180 টোটাল মুরগি।
জি
আলহামদুলিল্লাহ। এই যে 1100 মুরগি থেকে 1180 মুরগি, এটাতে আর সব মিলায় কতগুলো আছে
জি, সব মিলে আছে আপনার হলো 4032টা।
বর্তমান?
জি,
আচ্ছা, বর্তমান আজকের ডিমের বাজার কত ভাই?
আজকে বাজার ভাই মনে করেন 9 টাকা 9.5 টাকা পিস।
9 টাকা, 9.5 টাকা।
জি,
আচ্ছা, একটা মুরগির খাবার খরচ সহ সারাদিন দৈনিক কত টাকা খরচ হয়?
সারাদিন মনে করেন মানে খাবার মনে করেন 2 বস্তা 100 কেজি খাদ্য খাইতো, মনে করেন আপনি মনে করেন টোটাল তো আপনি ধরেন 6,000 6,500 টাকা আপনার খরচ আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা 1180 মুরগির পিছনে প্রতিদিন 6 থেকে 6,500 খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ, খরচ আছে। জি,
আচ্ছা, এখান থেকে আপনি ডিম কত টাকার পান ভাই?
এখানে ডিম পাইতেছি মনে করেন আপনার যদি মনে করেন তাও 12 থেকে 13,000 টাকা ডিম পাইতেছি।
12 থেকে 13,000 টাকার ডিম বিক্রি করতে পারেন।
জি জি,
তাহলে এই 1180 মুরগি থেকে মিনিমাম লাভ কত থাকে আপনার?
তাও তো মনে করেন দৈনিক মনে করেন আপনার তাও 3-4 হাজার টাকা লাভ আসে,
3-4 হাজার সব খরচ বাদ দিয়ে,
বাদ দিয়ে কারেন্ট বিল বাদ দিয়ে কর্মচারী বিল বাদ দিয়ে সব আসে, ওরকম আসে।
তারও 3-4 হাজার প্রতিদিন থাকে।
জি ভাইয়া।
তাহলে মাসে প্রায় লক্ষ টাকার উপরে কামাই করা সম্ভব এই 1180 মুরগি থেকে।
জি ভাইয়া। জি
আপনারা বাস্তব অভিজ্ঞতা শুনতে পাচ্ছেন, এই 1180 পিস মুরগি এখানে প্রতিদিন খরচ হয় 6,000 টাকা, 6,500 টাকা A to Z খরচ, খাবার খরচ সহ। এখন এইখান থেকে যে ডিম উৎপাদন হয়, এই ডিম প্রতিদিন তারা বিক্রি করে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা, কর্মচারী স্টাফ বেতন, বিদ্যুৎ খরচ, সব খরচ বাদ দিয়েও 4,000 টাকা পর্যন্ত ইনকাম তাদের থাকে। তা ভাইয়ের কাছে আমরা শুনবো যে মুরগি, এই মুরগির কি কি রোগ হয়, কতদিন ডিম পারে, কি কি সমস্যা দেখা দেয় এই বিষয়ে। তা ভাই, আপনাদের মুরগি পালন অভিজ্ঞতা, এর মধ্যে সব থেকে বেশি রোগটা হয় কোনটা?
বলেন। জি, যখন আপনি বাচ্চা থেকে 14 দিন বয়স যখন হয় তখন আপনি একটা রোগ আছে গামরোগ।
হ্যাঁ, গামুরা।
জি, এই রোগটা যদি আপনি যদি মনে করেন এই যে 14 দিন কি 15 দিন 20 দিন কেটে যায় তাহলে ওই আপনার রোগটা হয় না, তো আপনার মুরগিটা তখন বিপদমুক্ত থাকে এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর বড় হওয়ার পরে যখন মুরগি ডিমে আসে তখন কি কি রোগ বালাই দেখা দেয়?
জি জি, তখন তো ওই যে মনে করেন আপনার ওই যে আপনার কি রোগ দেখা যায় আপনার মনে করেন যে যখন আপনার ডিম পাড়ার টাইম হয় তখন একটা ইয়ে আছে আপনার ওই যে বাতফুলু একটা রোগ আছে।
হ্যাঁ, Bird flu.
জি, তারপরে এইগুলা রোগ আপনি ধরে।
আচ্ছা, সর্বোচ্চ কয়টা ভ্যাকসিন করতে হয় মানে ডিম আসা পর্যন্ত?
আপনি মনে করেন ডিম আসা পর্যন্ত থেকে 7 থেকে 8টা ভ্যাকসিন করা লাগে।
আচ্ছা, আর এই যে মুরগিকে আপনারা শুধু যে খাবার দেন, কি কি খাবার দেন?
জি। আমার তো মনে করেন যে লেয়ার লেয়ার ফিট।
এই শুধু এই লেয়ার লেয়ার ওয়ান এই ফিটটাই খাবার দিচ্ছেন?
হ্যাঁ, যা। জি
আচ্ছা, এই যে মুরগিগুলা ভাই, এরা টানা কতদিন ডিম দিবে?
জি। এরা তো মনে করেন ডিম আপনি দিব মনে করেন একটা না 18 মাস।
18 মাস রেগুলার ডিম দিবে।
হ্যাঁ, এগুলো ডিম দিয়ে মনে করেন আপনি দুই মুরগি ভালো থাকে আপনি 2 বছর টানা যায়।
হ্যাঁ, 2 বছর পর্যন্ত টানা যায়।
জি।
বর্তমান 1180 মুরগি থেকে কত পার্সেন্ট ডিম পাচ্ছেন আপনি?
আমি ডিম পাচ্ছি ভাইয়া, আপনি মনে করেন এই টোটাল আপনি ডিম পাচ্ছি মনে করেন আপনি 1180টা মুরগি না ডিম পাইতেছি আপনি 30, 31, 32, 33টা ডিম আসে।
হ্যাঁ, মানে 33 ট্রে, এক ট্রে কতগুলো থাকে?
জি, 30টা।
30টা। তাহলে 33টা হচ্ছে 900, 3 তিরিক্ষা 9, 1000 প্লাস 1000 ডিম আসে।
জি,
তা আলহামদুলিল্লাহ, তো ডিম প্রোডাকশন তো মোটামুটি খুব ভালো।
ভালো। জি ভাইয়া।
আচ্ছা, পরবর্তীতে আপনার ইচ্ছা কি ভাই যে পরবর্তীতে আপনি আরো,
পরবর্তীতে ইচ্ছে কি ভাইয়া, আমার মুরগি জগৎ যেহেতু আছি ভাইয়া, আরো ইচ্ছা করছেন আরো বাড়াবো চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, আরো মুরগির প্রজেক্ট বাড়াবেন?
জি জি
আচ্ছা, একটা মুরগি ডিমে আসা পর্যন্ত ভাই আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে পার পিস মুরগিতে কত টাকা পর্যন্ত খরচ পড়ে?
জি। আপনি মনে করেন এখন তো একটু ফিটের দাম বেশি, খাদ্যের দাম সব জিনিসের দাম বেশি না আপনার, তা তো মনে করেন আপনি 1000 টাকা পার হয় মানে খরচ বাচ্চার দিকে
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা থেকে ডিমে আনা পর্যন্ত 1000 টাকার মতো পড়ে যায়।
1000 পড়ে যায়। জি
আচ্ছা, এগুলো তো আবার একবারেই বিক্রি করে দিবেন যখন ডিম পাড়া শেষ হয়ে যাবে?
হ্যাঁ, এখন তখন একবার বিক্রি হবে, তখন একবারে 8-10 লাখ টাকা মুরগি বিক্রি করে দেবো ভাইয়া।
আচ্ছা, আপনার এর আগে কোন ধরনের মুরগি পালছেন না শুধু এই লেয়ারেই? আপনার লেয়ার জগতেই ছিলেন, লেয়ার জগতেই আছেন এবং লেয়ার জগতেই থাকবেন, এটাই পরিকল্পনা করছেন।
লেয়ারি জগতে, লোহা জগতে আছে থাকবেন। জি ভাই, হ্যাঁ এটাই। জি ভাই,
আচ্ছা ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে অনেকে আছে মুরগি পালন করতে চায় নতুন যারা, তারা কতগুলা মুরগি দিয়ে তারা শুরু করবে বা কি ধরনের, একটু তাদেরকে একটু বলবেন আপনি, তাদেরকে উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদেরকে বলছি ভাইয়া, মুরগি খামার যদি আপনারা দেন ভাইয়া, তাহলে আপনারা এক কাম করবেন, অল্প মুরগি তুলবেন, 500 মুরগি তুলবেন, 500 মুরগি তুলে আপনারা খামার দেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। 500 মুরগি তুলতে গেলে এমনি 8 থেকে 10 লাখ টাকা আপনার খরচ হয়।
আচ্ছা, তাহলে 500 মুরগিতে 8 থেকে 10 লক্ষ টাকা খরচ হয়ে যাবে।
ঠিক আছে? জি,
আর একবারে হিউজ পরিমাণ না তুললে 500 তুলবে।
500। হ্যাঁ,
এখানকার যে অভিজ্ঞতাটা হবে সেই অভিজ্ঞতাটা পরবর্তীতে।
পরবর্তীতে আপনি লাভবান যখন হবেন তখন আস্তে আস্তে আপনি বাড়াইলেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা আপনি
আজকের বাজার ডিম কত করে, মানে পার পিস ডিম?
আজকের ডিম মনে করেন ভাইয়া এখন মনে করেন শুনি নাই, কিন্তু মনে করেন তাও 9 টাকা 9.5 টাকা যাবে আজকে, মানে জি সেল।
9 টাকা 9.5 টাকা যাবে। আচ্ছা, লসটা কখন হয় ভাই? অনেকে যে বলে ফার্মে লস, লেয়ার মুরগিতে লস হয়, এই লসটা কোন সময়টা হয়?
লসটা হয় ভাইয়া কখন হয়, আপনি গরমের টাইমে আপনি লস হয়।
হ্যাঁ
গরমের টাইমে লস হয় কেন, মানুষ ডিম নেয় না, সব জিনিসের দাম কম, তখন ডিম টানে না।
হ্যাঁ, আচ্ছা
তখন ওই যা মনে করেন আপনি ডিমের বাজার যায় 7 টাকা, 7.5 টাকা, 6 টাকা, 6.5 টাকা এরকম যায়, তখন লস হয় ভাইয়া।
তখন কি
তখন সীমিত লস কি সীমিত লাভ হয়,
আচ্ছা সীমিত, মানে এটাই হলো লস, যে চালান থেকে এরকম না হয় কি যে মুরগির পিছনে আমার খরচ হচ্ছে 6 টাকা 6.5 টাকা, ডিম বেচতে হয় 3 টাকা 4 টাকা, এমন কি লস হয়?
যদি লস না না না, ওরকম লস হয় না, আসে মানে কিছু কিছু চলে, ক্যাশটা ইয়ে হয়।
এটা লস হয় না। আচ্ছা, এর আগে একটা সাক্ষাৎকার আমাকে এক খামারি বলছে যে একটা মুরগি যখন 18 মাস ডিম দেয়, এর মধ্যে মিনিমাম 2 থেকে 3 বার ডিমের বাজার খুব হিট পায়, মানে এত যেই লাভটা পায় সেই লাভটা অন্য তুলনায় কম বাজার গেলেও লাভটা পোষা যায়।
জি ভাইয়া, জি জি।
এটা কতটুকু সঠিক?
এটা তো মনে করেন কত সঠিক মানে কি জানেন, আপনি মনে করেন একটা সিজন, মনে করেন যখন শীতকাল আসে তখন আপনি মুরগি থাকে ভালো, খায় ভালো, মনে করেন প্রোডাকশনটা ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যখন মনে আপনি গরম পড়ে তখন খাদ্য খায় কম, মানে প্রোডাকশনটা যখন আপ ডাউন করে, বাজারও কমে যায়, তখন লস হয়, একটু লস হয়।
হ্যাঁ,
তো আমার কারেন্ট বিল, কর্মচারী বিল দিয়ে আপনি ঠিকই কিছু ঠিকই অল্প কিছু ঠিকই।
আচ্ছা আচ্ছা। অনেকে বলে লেয়ার মুরগিতে ক্যাশ থেকে লক্ষ লক্ষ টাকা লস, এই লস সেই লস। আসলে কি বাস্তবে লেয়ার মুরগিতে লস হয়?
না ভাইয়া, লস নাই ভাইয়া, আল্লাহ দিলে মোটামুটি আসে।
লেয়ার মুরগিতে লস নাই। হ্যাঁ, লসটা হয় তখন যখন ভুল সিদ্ধান্ত যায়, অসুখ ধরে, ক্ষতিগ্রস্ত হয় সেই সময়।
হ্যাঁ জি ভাইয়া,
আর তাছাড়া ডিমে যখন চলে আসে তখন লস নাই।
না না না,
আপনারা শুনলেন বাস্তব অভিজ্ঞতা 12 বছরের এই লেয়ার মুরগিতে, তিনি লেয়ার মুরগিতেই ছিলেন, লেয়ার মুরগিতেই আছেন, ভবিষ্যৎ তার পরিকল্পনায় লেয়ার মুরগি নেই।
জি ভাইয়া।
আপনারা অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন। পরবর্তী আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।